ভোরের আলো ফুটতেই অরুণ ব্যাগ কাঁধে তুলে কেদারনাথের পথে বেরিয়ে পড়ল। হিমালয়ের ঠান্ডা বাতাস আর পাহাড়ের নীল কুয়াশা যেন তাকে স্বাগত জানাচ্ছিল। গৌরীকুণ্ড পর্যন্ত পৌঁছে সে দেখল, হাজার হাজার ভক্ত হাসি মুখে যাত্রা করছে। বরফ ঠান্ডা ঝর্ণার ধারে হাত মুখ ধুইয়ে সে মনে বলল, মহাদেব, আমাকে সুন্দরভাবে আপনার দর্শন করিও। পথ যত উঁচু হতে থাকে, চারপাশের সৌন্দর্য ততই বিস্ময়কর। মেঘে ঢাকা চূড়া, পাইন গাছের সারি আর হালকা রোদের আলো। হঠাৎই দূরে দেখা গেল kedarnath mandir এর চূড়া, বরফে ঢাকা পাহাড়ের নিচে দাঁড়িয়ে থাকা এক অপূর্ব শান্তির প্রতীক। মন্দিরের সামনে পৌঁছে অরুণের চোখ ভিজে উঠল। ঘণ্টার শব্দ, ভক্তদের ভিড় আর হরর Mahadev ধ্বনি পুরো উপত্যকা কাঁপিয়ে দিচ্ছিল।
करीता कर्मी भैया कर्मी जीवा
পুজো শেষে সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মনে হচ্ছিল ঈশ্বরের কাছে এসে তার হৃদয় আরও পবিত্র হয়ে গেছে। ফিরতি পথে সে মনে মনে বলল, কেদারনাথ শুধু একটা যাত্রা নয়, আমার জীবনের সবচেয়ে পবিত্র অনুভূতি।